নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 5.2, পেজ নাম্বার 71। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1. নিচের সংখ্যামালাগুলি কথায় লিখি। এ 10a, 10a সমান এ এর 10 গুণ। 10a মানে কি, ভাষায় কি লিখবো? এ এর 10 গুণ। B A plus C, B A plus C, A O C এর সমষ্টি। আরেকটা হয় এ ও সি এর যোগফল, যেটা ইচ্ছা লিখতে পারো। C X minus Y, X minus Y, X থেকে ওয়াই বিয়োগ। D 9x plus 2, 9x plus 2 সমান এক্স এর 9 গুণের সাথে 2 যোগ। 9x plus 2 মানে এক্স এর 9 গুণের সাথে 2 যোগ। E X plus Y plus Z, E X plus Y plus Z অর্থাৎ কি হবে? এক্স ওয়াই ও জেড এর সমষ্টি। F 3x minus 7, F 3x minus 7 সমান এক্স এর 3 গুণের সাথে 7 বিয়োগ, তাহলেই 3x minus 7 হবে। G P by 3 minus 4, P by 3 minus 4, P এর এক তৃতীয়াংশ থেকে 4 বিয়োগ। কি বললাম? পি এর এক তৃতীয়াংশ থেকে 4 বিয়োগ, এই তৃতীয়াংশ থেকে 4 বিয়োগ। H X greater than 6, X greater than 6, X 6-এর থেকে বড়। I P not greater than 9, এই চিহ্নটা কি? Not greater than, তাহলে এইটা কি হবে? পি 9-এর থেকে বড় নয়, এইটাই ভাষায় হবে, এটাই উত্তর। 2. চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি। এ এক্স ও 7-এর যোগফল, এ এক্স ও 7-এর যোগফল, তাহলে কি হবে? X plus 7। B Y থেকে 9 বিয়োগ, বি ওয়াই থেকে 9 বিয়োগ equal to Y minus 9। C একে 3 দিয়ে গুণ, সি একে 3 দিয়ে গুণ, এ গুণ 3 ইকুয়াল টু 3a। D x 13-র চেয়ে বড়, ডি এক্স 13-র চেয়ে বড়, সুতরাং কি হচ্ছে? X greater than 13।
ই, ওয়াই 5-এর সমান নয়, ওয়াই 5-এর সমান নয়। ওয়াই ইকুয়াল হলে 5, ওয়াই ইকুয়াল 5 মানে সমান, আর যদি এইটা এরকমভাবে কেটে দিই তাই ওয়াই not equal to 5, এটাই হলো ওয়াই 5-এর সমান নয়। এফ, এক্সকে 8 দিয়ে ভাগ, এক্সকে 8 দিয়ে ভাগ সমান কি এক্স বাই 8, বা এইটাও লিখতে পারতাম এক্স ভাগ 8, যেটা ইচ্ছা। জি, পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, পি এর 10 গুণ তাহলে 10 পি যোগ 7। এইচ, এক্সের 3 গুণের থেকে 8 বিয়োগ, এইচ এক্সের 3 গুণের সাথে 8 বিয়োগ, তাহলে এক্সের 3 গুণ কি হচ্ছে 3x minus 8। I, x O Y এর যোগফল, I x O Y এর যোগফল তাহলে কি হচ্ছে এক্স প্লাস ওয়াই। এক্স ও ওয়াই এর গুণফল, এক্স ও ওয়াই এর গুণফল x into y equal to x y. K, x Y এর চেয়ে ছোট, এক্স ওয়াই এর চেয়ে ছোট, x less than y. L, B 8-এর থেকে ছোট নয়, বি 8-এর থেকে ছোট নয়, বি লেস দ্যান 8, তারপর এইটা not equal to এই চিহ্নটা, তাহলে ছোট নয়। নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি। 1, x plus 5, x minus 5, 5x। X plus 5 equal to x আর 5-এর সমষ্টি। এক্স মাইনাস 5 মানে এক্স থেকে 5 বিয়োগ, 5x মানে এক্সের 5 গুণ, এইটাই পার্থক্য। 2, 2p plus 3, 2p minus 3, 3p plus 2, 3p minus 2। 2p plus 3, P এর 2 গুণের সাথে 3 এর সমষ্টি। 2p minus 3, P এর 2 গুণের সাথে 3 এর বিয়োগ। 3p plus 2, P এর 3 গুণের সাথে 2 এর সমষ্টি। 3p minus 2, P এর 3 গুণের সাথে 2 এর বিয়োগ, অর্থাৎ 2 এর বিয়োগ। 3, চল এক্স ও ধ্রুবক 6 সংখ্যা নিয়ে 4টি আলাদা আলাদা সংখ্যা নিজে তৈরি করে কিভাবে তৈরি করলাম লিখে পার্থক্য খুঁজি। এইটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, কারণ কি ওরা দিয়ে দেবে, নিজে থেকে তৈরি করতে বলবে না। 4, একটি চল সংখ্যা ও দুটি আলাদা ধ্রুবক 9 ও ড্যাশ দিয়ে 4 রকমের আলাদা আলাদা বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি। এইটাও নিজেকে তৈরি করতে হবে না, ওরা দিয়ে দেবে। 5, দুটি যে কোনো চল ও একটি যে কোনো ধ্রুবক নিয়ে যে কোনো 4 রকমের সংখ্যামালা তৈরি করি ও সেই সংখ্যাগুলির মধ্যে পার্থক্য খুঁজি। এইটাও এইভাবে করতে দিবে না, তাহলে এও দরকার নেই। তাহলে পরের অঙ্কে চলে যাচ্ছি।
4, বাম পক্ষের সাথে ডান পক্ষ বুঝে মেলাই। বাম পক্ষ ডান পক্ষ, x plus y equal to y plus x। এখানে কোনটা হবে? এইটা হবে এই যোগের বিনিময় নিয়ম, অর্থাৎ এইটা হবে। 4a বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য এ এর একক, এইটা কিসের সূত্র? 4এটা হলো বর্গক্ষেত্রের পরিসীমা, অর্থাৎ এইটা হবে। X into y equal to y into x, এইটা কোনটা হবে? গুণের বিনিময় নিয়ম, অর্থাৎ এইটা হবে। 2 into a plus b একক, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ একক ও প্রস্থচ্ছেদ বি একক, এইটা আয়তক্ষেত্রের পরিসীমা এইটা। P into m plus n equal to P into m plus P into n, এটা কি বিচ্ছেদ নিয়ম। কিভাবে লিখব দেখিয়ে দিচ্ছি। বাম পক্ষ ডান পক্ষ, x plus y equal to y plus x, যোগের বিনিময় নিয়ম। 4a একক, বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য এ একক, বর্গক্ষেত্রের পরিসীমা। X into y equal to y into x, গুণের বিনিময় নিয়ম। 2 into a plus b একক, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ একক, প্রস্থ বি একক, আয়তক্ষেত্রের পরিসীমা। P into m plus n equal to P into m plus P into n, বিচ্ছেদ নিয়ম। এইভাবে লিখতে হবে। 5, গল্প পড়ি, ফাঁকা ঘর ভর্তি করি। মুক্তির বয়স এক্স বছর, 4 বছর পর মুক্তির বয়স হবে ড্যাশ বছর, কত হবে? এক্স প্লাস 4 বছর। 4 বছরকে কি হবে? এখন এক্স থাকলে পরে 4 যোগ হবে, তাই এক্স প্লাস 4 বছর। ফিরোজের এখন বয়স ওয়াই বছর, 7 বছর আগে ফিরোজের বয়স কি হবে? এখন ওয়াই হলে 7 বছর আগে মানে বিয়োগ দিতে হবে, তাহলে ওয়াই মাইনাস 7 বছর। সি, কুমুদের বাগানে এক্সটি গাঁদা ফুলের চারা গাছ আছে, কিন্তু শাহিদার বাগানে কুমুদের বাগানে চারা গাছের 3 গুণ গাঁদা ফুলের চারা আছে। শাহিদার বাগানে আছে ড্যাশটি চারা গাছ, কটা? এর যা ছিল তার 3 গুণ, অর্থাৎ 3x। D, দুর্গানগরে পাড়ার রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হলো। হাবিব এক্স টাকা চাঁদা দিল, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা 10 টাকা বেশি চাঁদা দিল। মুস্কান চাঁদা দিল, হাবিব দিয়েছে এক্স টাকা, মুস্কান হাবিবের দ্বিগুণ অর্থাৎ 2x, তার থেকে আরও 10 টাকা প্লাস 10, এত টাকা চাঁদা দিয়েছে, তাহলে 2x plus 10 টাকা হলো। ই, ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে 3 সেমি কম। আমিনুরের উচ্চতা এক্স সেমি হলে ডেভিডের উচ্চতা ড্যাশ সেমি, 3 কম আমিনুরের থেকে, তাহলে এক্স মাইনাস 3, এটাই উত্তর। 6, নিজে গল্প তৈরি করি। নিজে গল্প তৈরি করা আসে না, তাই এই অঙ্কগুলো আর করতে হবে না। কষে দেখি 5.2 কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।